Música

আপনার তো এখান থেকে টুকটাক গরু লালন পালন এবং কেনা বেচা করে হ্যাঁ আমার চালান কম এবং আমি দুই একটা গরু কিনে কিনে এই এটা দিয়ে বেচা কিনা করি আচ্ছা তো একটা গাভী দেখাবেন আজকে হ্যাঁ একটা গাভী এটার দুধ কেমন আছে এটার দুধ আছে হলো আপনার 18 কেজি কথা বলছে তা যে দুধের ইটি আছে মোটামুটি আপনার 20 কেজি দুধ হবে 20 কেজি দুধ হবে 20 কেজি দুধ হবে আমরা এখন পাচ্ছি 15 কেজি একের লিগেল কোনো ই নাই আয়সা দেখে শুনে ধোয়াই নিতে পারবে আমাকেও শান দেওয়াও নাই দরাও নাই বাচ্চা এই করাও নাই আর কোনো ইঞ্জেকশনও দেওয়া নাই যারা বলছি সেইটাই সঠিক পাবে আইসে আচ্ছা তো গাভিটা দর্শকদেরকে দেখায় জি দেখান গাফিটা দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের এটা হলিস্ট্যান ফ্রিজিয়ান হলিস্ট্যান্ড ফ্রিজিয়ান জাতের একটা গাভী জি দাঁতে কয়টা গাভিটার দাঁতে হলো ছয়টা তিন বিএন দাঁতে ছয়টা তিন নাম্বার বাচ্চা দিয়েছে তিন নাম্বার বাচ্চা বেশিরভাগ মানুষই তো এই কথাটা বলে না সবাই বলে প্রথম বাচ্চা দ্বিতীয় বাচ্চা তো এটা আপনি সঠিক তথ্যটা দিচ্ছেন যে তিন নাম্বার বাচ্চা দিয়েছে সঠিক তথ্য তিন নাম্বার বাচ্চা এবং দুধে আছে আপনার দুধটা হবে বিশ কেজি বিশ কেজি হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা গাভীটার দাঁত হলো 6টা দাঁতে 6টা 3 নাম্বার বাচ্চা দিয়েছে দুধ পাবে 20 কেজি জি সাথে কি বাচ্চা এটা এটা হলো বকন বাচ্চা বকন বাচ্চা বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়স হলো 8 দিন বাচ্চার বয়স আজকে 8 দিন দর্শক গাবিটা বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে গাবিটাও তো মাশাআল্লাহ খুব ভালো ওলান পালান তো খুব ভালো হ্যাঁ গাবিটার যাই আছে মনে করেন যে আট মাস শরীরে মাংস হয়ে আছে দর্শক ভ্যান ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন ও লাম্পালান দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুধ পাবে সারা দিনে 20 লিটার 20 লিটার সকালে কেমন পান এটা ঠিক এখন সকালে সকালে 9 10 কেজি হচ্ছে আর বিকালে হচ্ছে 6 কেজি তার মানে 15 16 কেজি চলে আসছে হ্যাঁ তার মানে দুধটা আরো বাড়বে বাড়বে 20 কেজি দুধ এর কোনো ভুল হবে না আমাদের এখানে ঘাস নাই ঘাস খাওয়াতে পারতেছি না গাছ খাওয়াতে পারলে এটা দুধ হবে বিশ বিশ থেকে বাইশ কেজি দুধ ঘাস বর্তমানে ঘাস নাই ঘাস নাই দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন বিক্রি করতে যাচ্ছেন কেন এটা বিক্রি করতে যাচ্ছি যে আমার তো চালান কম যে চাচ্ছি যে আমি এটা বিক্রি করে হয়তো আর ছোটখাটো বাছুরটা চড়াই নিয়ে বেচবো এই আর কি আচ্ছা আচ্ছা চালানটা কম হ্যাঁ দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা তো হাজার টাকা দরদাম করা যাবে হালকা পাতলা করা যাবে না একটু হাটে দেখায় দর্শকদেরকে একটু হাটে দেখায় দর্শক আপনাদেরকে দর্শক দেখাবো একটু হাটিয়ে দেখাবো আমরা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাসালা ওলান বাচ্চার পাগল গরুটা দেখতেই পাচ্ছেন আপনারা অনেক বড়সড় একটা গাভী আহ বেলায় বিশ লিটার দুধ হবে আমাদেরকে জানাচ্ছিলেন আর শরীরটা এরকম লাগতেছে শীতের সকাল তো শরীরটা একটু শিংড়ে আছে পশমগুলো কিন্তু গাভীটা ভালো দুধের ভ্যান ট্যান উলান পালান মাসাল্লাহ খুবই ভালো কোনো নাভি কম্বল কিচ্ছু নাই দেখতেই পাচ্ছেন কোনো সান টান দেওয়া নাই কোনো কিছু নাই কোনো ইঞ্জেকশন দেওয়া নাই পাবনা পাবনা আলাগের মতো এরকম গরু আমরা এই করি নাই গরু দেখে শুনে বাইসে দেখ গরু আনছি যেই নিব একটা লাভবান হবে কে জন্য এটা দুধ আছে শরীরে আট মন মাংস আছে মাংস হিসাবে মনে গোটার মাংস হিসাবে দুই লাখ টাকা দাম আছে আর গাভীটার দাম রাখছেন তিন লক্ষ

যোগাযোগ করলেই পাবে এই মুহূর্তে আচ্ছা আচ্ছা তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে এই গরুটা মনে করেন যে আপনার আমি আনছিলাম আমার এখানে গ্যাসের অভাব কিন্তু ঘোড়াটা আমি রাখতে চাইছিলাম যে এই ঘোড়াটা আপনারা 3 মাস দুধ 2000 যে টাকা পাবে অর্ধেক পয়সা উঠে যাবে আচ্ছা আচ্ছা আর এই ঘোড়াটা খুবই ভালো আপনাদের যে কোনো মানুষ মহিলা হোক ই হোক পুরুষে লোক দুাইতে আরাম দুধের ব্র্যান্ড খুবই ভালো মদ বদনার কলের মতো একটা নামে দুধ দিলে এসে দেখে শুনে নিতে পারবে দেখে শুনে নিতে পারবে আচ্ছা আচ্ছা তো আজকে অনেক সময় দিলেন একটা গাবি দেখালেন তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালাম